আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে আপনারা canva software দিয়ে বা canva দিয়ে কীভাবে আপনারা ইউটিউবে বা ফেসবুকে থাম্বনেল তৈরি করবেন। তো প্রথমত আপনারা মোবাইল প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা ক্যানভাতে প্রবেশ করবেন। আমরা সরাসরি canva যে সফটওয়্যার আছে এই সফটওয়্যারে প্রবেশ করছি। এখানে ক্লিক করলাম। এবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার এখানে যে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন YouTube thumbnail, YouTube banner, social media, photo editing, এভাবেতে আরও আছে ভিডিও শর্ট, আরও বেশ কিছু ওয়েবসাইটে ডিজাইন করার জন্য বেশ কিছু জিনিস আপনারা এখানে দেখতে পারবেন, বিভিন্ন ইন্ট্রো বা স্টোরি। আমরা প্রথমে হোমে ক্লিক করব। আপনি যদি ইউটিউবে থাম্বনেল বানাতে চান তাহলে আপনি এই যে ইউটিউবে থাম্বনেল লেখা আছে এখানে, ইউটিউবে থাম্বনেল, এই যে এই থাম্বনেলের উপরে এখানে ক্লিক করবেন। করলে আপনাকে আপনার ভিতরে এরকম একটা ইন্টারফেস আপনার শো করবে। তো নেটে একটু সমস্যা যার কারণে এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের সামনে, এখনও আসে না, নেটওয়ার্কের সমস্যা। এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে ডিজাইন আছে, এলিমেন্ট আছে, টেক্সট আছে, গ্যালারি আছে, ব্যানার আছে, আপলোড আছে, টুলস আছে, প্রজেক্ট আছে। তো আপনি প্রথমত যে কোনো মানে যে একটা ডিজাইনের উপরে এখানে ডিজাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার বিভিন্ন ডিজাইন আপনার সামনে শো করবে। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন। এই যেগুলো দেখছেন সাথে এই যে প্রো লেখা, এগুলো আপনার টাকা দিয়ে কিনতে হবে। আর বাদ বাকি যেগুলো আছে ফ্রিতে, আপনি এগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আমি আপাতত আপনাদের দেখানোর জন্য ছোটোখাটো একটা ব্যানার নিচ্ছি। মনে করেন এই একটা ব্যানার আমি নিলাম। তো এখান থেকে আপনি টেক্সট এডিটিং করতে পারবেন। উপরে যে লেখাগুলো আছে, এই যে লেখাগুলো আছে, এই যে লেখাগুলো, এগুলো আপনি এডিটিং করতে পারবেন। আমি লেখার উপরে ক্লিক করলাম, এটাকে আমি কেটেও দিতে পারবো। এখানে যে এটা আছে এটাকেও কেটে দিতে পারবো। এখানে যেটা আছে এটা ডিলিট করে দিতে পারবো। এখানে যেটা আছে এটাকে আমি যদি চাই কাস্টমাইজ করব, তাহলে আমি এখানে লিখতে পারি যে কোনো একটা নাম দিলাম, আমের দাম। মনে করেন এটাই একটা হেডিং, আমি এটা এখানে রাখতে চাই বা থাম্বনেল বানাতে চাচ্ছি। ছবিটা চাইলেও আপনারা এখানে সাইজ আছে, যে সাইজ ছোট বড় করতে পারেন। তারপরে এখানে ফন্ট সাইজ আছে, টেক্সট স্টাইল আছে, টেক্সটের কালার আছে, আপনি কালার দিতে পারেন যে কালার আপনার পছন্দ হয়।
দিতে পারেন। এরপরে আছে ফন্ট বোল্ড করা, এটা বোল্ড করাই আছে। তারপরে ইটালি আছে, বিভিন্ন অ্যাঙ্গেলে আছে। তারপর আপনার আছে স্পেলিং, মানে কতটা আপনি ফাঁকা রাখতে চান। এই দেখছেন ফাঁকা হয়ে যাচ্ছে আপনার ভিডিওতে, এই দিলে আবার ফাঁকা হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের মন মতো করে তৈরি করতে পারেন। এরপরে আছে ইফেক্ট। ইফেক্টের কাজ হচ্ছে মূলত এই অক্ষরগুলোকে আপনাকে ছোট বড় করবে। দেখেন এই ইফেক্টের উপরে ক্লিক করে আমি এদিকে করলাম, কেমন হয়ে যাচ্ছে, ছোট বড় হয়ে যাচ্ছে। তো এইভাবেতে আপনি আর একটা ইফেক্ট দিতে পারেন। এখানে এই ক্লিক করলে কেমন হয় কালার, বা আপনার মন মতো করে আপনি বানাইতে পারেন থাম্বনেলটা। এবার আছে অ্যানিমেশন আছে, এখানে অ্যানিমেশন আছে, বিভিন্ন সাইডে অ্যানিমেশন, আপনার ছবি থাম্বনেলের উপরে বিভিন্ন অ্যানিমেশন দেওয়া থাকবে, বিভিন্ন সাইডে অ্যানিমেশন থাকবে। তো অ্যানিমেশন চাইলে আপনি ইউজ করতে পারেন। এরপর আছে যে ট্রান্সপারেন্টও আপনি চাইলে যে কমাতে পারেন, আলো টালো কমাতে পারেন। এরপর আছে লেয়ার আছে, তারপরে পজিশন আছে, এগুলো আপনি আস্তে আস্তে শিখে যাবেন। তো এইভাবে করে আপনি মোটামুটি আপনি মনে করেন যে থাম্বনেলটা হয়ে গেছে। এখন আপনি সেভ করবেন কী করে, কর্নারে যে এই যে একটা চিহ্ন আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে এই ডাউনলোড লেখা আছে, ডাউনলোডের উপরে ক্লিক করলে এখানে আস্তে আস্তে এটা ডাউনলোড সেভ সেটিং এখানে দিলে আপনার এটা হচ্ছে সেভ হয়ে যাচ্ছে। এরকম করে আপনার সেভ হয়ে যাবে। তো এখানে একটু সময় নেবে, যেহেতু সময় নিয়ে সেভ হচ্ছে। এই যে দেখেন আমার মোটামুটি ধরলাম একটা থাম্বনেল হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে গ্যালারিতে যেয়ে দেখাচ্ছি থাম্বনেলটা হয়েছে কি না। এই যে দেখেন, এই যে একটা থাম্বনেল হয়ে গেছে। আপনি এভাবেতে থাম্বনেল বানাতে পারেন। যেহেতু আমি এটা ভিডিওই করছি, তো ভিডিও আকার হয়েছে, এভাবেতে আপনি থাম্বনেলও বানাইতে পারেন, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং